রাজধানীর দারুস সালাম এলাকায় শাহীন নামের এক যুবককে পিটিয়ে পানিতে ফেলে হত্যার ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, পূর্ব বিরোধের জেরে চোর সন্দেহে শাহীন এবং তার দুই বন্ধুকে মারধর করে নদীতে ফেলে দেয় কিশোর গ্যাং দীপু গ্রুপের লোকজন। পরে বুড়িগঙ্গা নদীতে পাওয়া যায় শাহীনের মরদেহ।
দারুসালাম থানা এলাকার গাবতলী ঘাটের দ্বীপনগর, এই ঘাটেই নোঙর করা ছিল একটি জাহাজ। এ নৌযানেই গেল মঙ্গলবার রাতে তিন যুবককে পিটিয়ে জখম করা হয়। অভিযোগ, আহত করে তাদের নদীতে ফেলে দেয় কয়েকজন যুবক। এর মধ্যে শাহিন নামে এক যুবকের মরদেহ মেলে বুড়িগঙ্গায়।
আরও লোকজন আসছে, আসার পরে আন্দা গুন্দা যেভাবে যেভাবে পারছে বাইরে এসে বাইরানোর পরে ধরে পানিতে ধাক্কা মেরে ফালাইয়া দিছে।
একজনের মাইরা ফালাইছে পানির ভিতরে, আরেকজনের মনে করেন ওটা পানিতে পড়ে কইতাছে আমরা বাঁচাও। তো পরে ওরা যারা মারছে ওরা বলতেছে যে ওরা আরো মার, ইট ফিক্কা মার আরো মাথায়। তিনজনের ভিতরে এখন বর্তমানে একটারা পাওয়া যাইতেছে না।
স্বজনদের অভিযোগ, দীপু গ্রুপের কিশোর গ্যাংয়ের সদস্যরা শাহিনকে পিটিয়ে ও নদীতে ফেলে দিয়ে হত্যা করেছে।
এমন জায়গা আমার বাইরে মারাইছে, কোনো অন্ধকার জায়গা, নাম হলো ডিপু, ওই হলো আপনার কিশোরগঞ্জ পালে। হ্যাঁ, কিছুদিন পর পরই হত্যা করে মানুষের, মাইরা মাইরা নদীতে বাসা দেয়।
আগেও কয়েকটা ঘটনা দীপু সাহেব ঘটাইছে।
পুলিশ জানায়, স্বজনদের করা অভিযোগের তদন্ত চলছে। হত্যার ঘটনায় দীপুর তিন সহযোগীকে এলাকাবাসী মারধর করে থানায় দিয়েছে।
ঘটনা হলো দীপনগরে যে পানিতে ফেলে দিতে পরে গেছে, একজন বেঁচে গেছে, পরে একজনের লাশ আজকে পাওয়া গেছে। স্থানীয় লোকজন কয়েকজন আটক করে দিয়েছে, আমরা যাচাই বাছাই করছি, তদন্ত করে দেখার বিষয়।
শাহিন নিহত হলেও মারধরের ঘটনার পর থেকে নিখোঁজ এক যুবক। এছাড়া আরেকজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। Rakib Hossain, D B C news, Dhaka.